আসসালামু আলাইকুম, আমি এমডি মোহতাছিম বিল্লা। আমি একজন স্টুডেন্ট, লেখাপড়া করি। পাশাপাশি ফেসবুকের মাধ্যমে আমি 100 মাইলস সম্পর্কে একটু জানতে পারি। সেখান থেকে 100 মাইলসকে আমি নক করি। নক করার পর ওনাদের সাথে কথা বলি। কথা বলার পর ওনাদের অফিসে আসি। আসার পর কথা বলার পরে আমি গ্রাফিক্স ডিজাইন 3001 নম্বর ব্যাচে এডমিশন হই। হওয়ার পর সেখানে আমি কোর্স করি। করার পর আমাদের মেন্টর ছিল অপূর্ব ভাইয়া, উনি যথেষ্ট ভালো মানুষ। উনি আমাকে একদম হাতে কলমে ধরে শিখিয়ে দিছেন। মানে ওনার ব্যাপারে বলে শেষ করতে পারবো না, উনি এতটাই ভালো মানুষ ছিলেন বা ওনার ব্যবহার এতটাই ভালো। সো মোটামুটি গ্রাফিক্স ডিজাইন কোর্স কমপ্লিট করছি। করার পর ওখান থেকে ভালো কিছু করছি। এখন আমি freelancing জগতে গ্রাফিক্স ডিজাইনের উপরে ফাইবার, আপওয়ার্ক মার্কেট প্লেসে কাজ করছি। মোটামুটি ভালো একটা ফিডব্যাক পাচ্ছি। সো 100 মাইলসকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তাদের অফিসিয়ালি যে ইয়াগুলো আছে মোটামুটি সব আমি 100% পাইছি। আশা করি নেক্সট টাইম আপনারা যারা আসবেন আপনারাও পাবেন। আর বিশেষ করে freelancing সেক্টরে আপনাদের শুধু স্যারদের উপরে মানে ভরসা করে থাকলে হবে না, নিজেকে পরিশ্রম করতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে। এটা হচ্ছে আপনি ক্লাস করলেন, ক্লাস করার পর বাসায় গিয়ে যদি বসে থাকেন সো আপনার কোনো ফিডব্যাক আসবে না। আপনি ক্লাস করবেন, রাত দিন পরিশ্রম করতে হবে, অনেক ধৈর্য লাগবে। এই সেক্টরে ধৈর্যের প্রয়োজন আছে, এই বিষয়টা মাথায় রাখতেই হবে। আর freelancing করার ক্ষেত্রে মার্কেট প্লেসে কাজের ক্ষেত্রেও আপনাদেরকে অনেকগুলো দিক খেয়াল করতে হবে। যেমন আমরা অনেক ফ্রিল্যান্সার আছি, অনেক দিন কাজ করি কিন্তু মার্কেট প্লেসে কাজ পাই না। কাজ পাওয়ার ক্ষেত্রেও অনেক কিছু টিপস আছে যেগুলো হচ্ছে আমাদের মেন্টররা আপনাদেরকে শিখাই দেবেন। আমি ছোট মানুষ, এগুলো বলতে যাচ্ছি না। সো আমি যতটুকু বলি যে আমার দিক থেকে 100 মাইলস একদম 100 মাইলসেই, যেটা হচ্ছে তারা ফুল একটা মানে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কিছু দিচ্ছে। সো আপনারা চাইলেই 100 মাইলসে আসতে পারেন, স্যারদের সাথে কথা বলতে পারেন এবং কোর্স করলে আমি মনে করি আপনার লাইফ এখান থেকেই সাকসেস, পিছনে ফিরে তাকাইতে হবে না ইনশাল্লাহ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।